আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু দেখাবো থ্রি ডি প্রিন্টের কিছু জর্জেট কালেকশন। তো এগুলো আমাদের থেকে আপনারা অনেকেই নিয়ে থাকেন, আরও কিছু কালেকশন আসছে, নতুন কেউ চাইছিলেন সেগুলো আমি দেখাবো আর কি।
ওকে, তাহলে আজকে আপনাদের জন্য থাকছে থ্রি ডি মালাই জর্জেট কালেকশন থাকছে, একদমই নতুন কিছু ইউনিক ডিজাইনের মধ্যে চলে এসেছে। মালাই জর্জেট নামেই কিন্তু এই কাপড়টা খুবই নরম সফট হবে, গায়ে পরে খুব আরাম বোধ করবেন এবং ওয়েটলেসের মধ্যে কাপড়গুলো পেয়ে যাচ্ছেন এবং ডিজাইনগুলো দেখেন খুবই প্রিটি কালেকশন থাকছে, সাড়ে তিন হাত বহরের মধ্যে। এগুলো দিয়ে গাউন, তারপর টু পিস মেক করতে পারবেন, জামা পায়জামার কাপড়ের জন্য নিতে পারবেন, দুই গজ দুই গজ চার গজ নিলেও হচ্ছে বা পাঁচ গজ নিতে পারবেন। এগুলোতে বোরখাও হবে, খুব সুন্দর কালার কম্বিনেশন এবং প্রিন্টগুলো খুবই ভালো থাকছে দেখতে, দেখেন একদমই মার্জিত থাকছে ব্ল্যাকের মধ্যে। এগুলোতে টপস মেক করা যাবে, দেড় গজ হলে একটা টপস হয়ে যাচ্ছে, আরামদায়ক হবে কাপড়গুলো। ভাই প্রাইস কেমন থাকছে?
একদম রিজনেবল প্রাইস, অনলি দুইশো টাকা গজ। জানা দুইশো বিশ ছিল, আরো বিশ টাকা কমাই দিলাম।
কমাই দিলেন, মাত্র দুইশো টাকা গজের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারছেন। ধরেন যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেলও নিতে পারবেন, যে ব্যবসা করেন কাপড় রেডিমেড কাপড়ের ব্যবসা করেন তারা কিন্তু নিয়ে এগুলো বিভিন্ন ধরনের জামা মেক করে কিন্তু আপনারা নিতে পারবেন কম প্রাইসের মধ্যে নিয়ে। কালারগুলো দেখেন খুবই সুন্দর এবং আপনার প্রিন্টগুলো ভালো থাকছে। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছি, ছোট ছোট ফুলকারি ডিজাইনের মধ্যে, অ্যাশ এবং পিঙ্ক কালারের একটা কম্বিনেশন করা রয়েছে, খুব সুন্দর।
আশা করি সব কয়টা প্রিন্টই চয়েস হবে।
হ্যাঁ, এই প্রিন্টটা দেখেন একটু বড় ফুলের মধ্যে, এগুলোতে হিজাবি গাউন মেক করলেও ভালো লাগবে। আর এগুলোতে ইনারের ঝামেলা নাই, হাত দেখা যায় না এই কাপড়গুলোতে, খুব সুন্দর দেখেন।
শুধু কালার দেখবেন আর অর্ডার দিবেন।
হ্যাঁ, কালার দেখবেন, স্ক্রিনশট নেবেন এবং অর্ডার দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার দিতে পারবেন। এটা রয়েছে একদমই যে গাঢ় অলিভ কালারটা, সেই কালার, সব ধরনের কালার এবং সব ধরনের প্রিন্ট পেয়ে যাচ্ছেন। বেগুনি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার রয়েছে। গাজর কালার পেয়ে যাচ্ছেন, সব ধরনের কালার রয়েছে। প্রিন্টের মধ্যেও কম বেশি রয়েছে, বড় প্রিন্টের মধ্যেও রয়েছে, ছোট প্রিন্টের মধ্যে রয়েছে। যেমন এটা রয়েছে বড় প্রিন্টের মধ্যে এবং ফুলের ডিজাইনগুলো দেখেন একদমই কিন্তু থ্রি ডি, এগুলো পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, দেখেন খুব সুন্দর
এর পাশাপাশি কিছু আনকমন জর্জেট আসছে, শিফন জর্জেট, এগুলো আপনারা নিয়ে থাকেন। এই দেখেন আনকমন, একটা শুধু খুলে দেখাবো আমি।
আনকমন, ওয়াও দেখেন খুবই সুন্দর, দেখেন একদমই মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
এই কাপড়টা অনেক সফট থাকবে, টানা জর্জেটটা, দাম থাকবে অনলি একশো আশি টাকা গজ।
হ্যাঁ, দানা দানা জর্জেটের মতো, দানা জর্জেট, মাত্র একশো আশি টাকা পার গজ। এগুলো দিয়েও কিন্তু গাউন মেক করা যাবে, হিজাবি গাউন।
কালার থাকবে চারটা কালার, এটা এক দুইটা কালার, রানী কালার আর হলো লাল কালার,
ওয়াও, রানী গোলাপি কালার, এটারই কিন্তু কাস্টমাইজ হয়ে যাচ্ছে, সেম প্রিন্ট, কালার আলাদা।
আর এটা হলো মেরুন কালার এবং বেগুনি।
বেগুনি কালারও কিন্তু কাস্টমাইজ পেয়ে যাচ্ছেন মেরুনের পাশাপাশি। দেখেন একশো আশি টাকা পার গজ পেয়ে যাচ্ছেন এই কালারগুলো।
আর এর পাশাপাশি একটা আনকমন পাচ্ছেন একদম ময়ূরের পাখা।
ওয়াও, ময়ূরের পালকের মতো একটা আমরা কালার পেয়ে যাচ্ছি দেখেন, এবং প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর। একশো আশি টাকা পার গজের মধ্যে এগুলো পারচেস করে নিতে পারবেন। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। আরেকটা মজার বিষয়, এটা যদি আপনারা জামা বানান ইনার লাগবে, কিন্তু আপনারা যদি বোরখা মেক করেন ইনারের কোনো ঝামেলা নাই, গা দেখা যাবে না, পরে আরাম, পরার জন্য খুবই আরামদায়ক হবে। তো ঠিকানা দিয়ে দিই, আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alamin super market, Bogura, এবং পারচেসের number zero one double seven three nine three one five seven nine. এই নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেস করে নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ঈদ স্পেশাল কালেকশনের সঙ্গে। ততঅবধি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।